আখতারাবাদ ফুল ফুটালেন শায়েখ মীর আক্তার, হাইরে। আখতারাবাদ ফুল ফুটালেন শায়েখ মীর আক্তার।
সে ফুলে খুশবু ছড়ায়, সে ফুলে খুশবু ছড়ায় শাহ আব্দুল জব্বার, সে ফুলে খুশবু ছড়ায় শাহ আব্দুল জব্বার।
কুমিরা ঘোনা আখতারাবাদ অচেনা জায়গায়,
আবাদ করেন হজরত কেবলা প্রভুর ইশারায়, হাইরে
প্রভুর ইশারায়। কুমিরা ঘোনা আখতারাবাদ অচেনা জায়গায়, আবাদ করেন হজরত কেবলা প্রভুর ইশারায়, হায়রে প্রভুর ইশারায়।
পীর মুরিদের খেলা দেখো কেমন চমৎকার।
সে ফুলে খুশবু ছড়ায় শাহ আব্দুল জব্বার, সে ফুলে খুশবু ছড়ায় শাহ আব্দুল জব্বার।
লাখো মুরিদের সমাগম হয় এই জনপদে, ছুটে আসে আসে কেরা দূর দিগন্ত হতে, হায়রে
দূর দিগন্ত হতে। লাখো মুরিদের সমাগম হয় এই জনপদে, ছুটে আসে আসে কেরা দূর দিগন্ত হতে, হায়রে দূর দিগন্ত হতে।
মোনাজাতে মুখর তাকে শেষের শনিবার।
সে ফুলে খুশবু ছড়ায় শাহ আব্দুল জব্বার, সে ফুলে খুশবু ছড়ায় শাহ আব্দুল জব্বার।
বাহরুল উলুম হুজুর কেবলা শাহ কুতুবুদ্দিন,
জ্ঞানের সাগর ছিলেন তিনি সম্রাট মুকুটহীন, হাইরে
সম্রাট মুকুটহীন। বাহরুল উলুম হুজুর কেবলা শাহ কুতুবুদ্দিন,
জ্ঞানের সাগর ছিলেন তিনি সম্রাট মুকুটহীন, হাইরে সম্রাট মুকুটহীন।
রেখে গেলেন দরবারে তার যোগ্য রাহবার।
সে ফুলে খুশবু ছড়ায় শাহ আব্দুল জব্বার, সে ফুলে খুশবু ছড়ায় শাহ আব্দুল জব্বার।